দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাখরাহাটে বড় কাছারি মন্দির সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ড। আনুমানিক 2:30 নাগাদ স্থানীয়রা আগুন দেখতে পায়। খবর দেওয়া হয় দমকল এবং বাখরাহাট তদন্ত কেন্দ্রে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দমকলের 5টি ইঞ্জিন এবং বাখরাহাট তদন্ত কেন্দ্র সহ বিষ্ণুপুর থানার পুলিশ। স্থানীয়দের দাবি, 80 থেকে 90টির বেশি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। উল্লেখ্য, গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বড় কাছারিতে পুজো দিতে গেছেন। আজ বৃহস্পতিবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিষ্ণুপুরের বিধায়ক তথা পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল।
আগুনটা ধরেছে, ঠিক আছে। তারপর খবর যায় যে মোটামুটি 1:30 থেকেই হুলুস তুলুস হচ্ছে, আর 2:30টার সময় করে জলের গাড়ি এসেছিলো, ঠিক আছে।
আচ্ছা, কতগুলো দোকান তাও পুড়ে গেছে?
হ্যাঁ, 80-90টা তো অবশ্যই হবে। আর হ্যাঁ, দোকানটা পুরো ছারখার হয়ে গেছে, ভাবা যায় না এইভাবে যে হবে।
80-90টা দোকান। দমকল কখন আসে? রাতেই?
হ্যাঁ, রাত্রিরেই এসে গেছে।
কতগুলো ইঞ্জিন এসেছিল জানো?
হ্যাঁ, 5টা।
5টা ইঞ্জিন এসেছে। এখন তো আগুন নিভে,
এখন আগুন তো নিভে গেছে, কিন্তু দোকানগুলো তাকানো যাচ্ছে না।
ক্ষয়ক্ষতি তো প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি।
ক্ষয়ক্ষতি অবশ্যই হয়েছে, অবশ্যই। আর সবাই তো আর্থিক অবস্থা সবারই তো ভালো নয়, এইভাবে দেখা যায় না।
আপনার নাম?
বিমলা মান্না।
আপনার দোকান ছিল এখানে?
আমার দোকান ছিল না, কিন্তু আমার আশেপাশের দোকানে ছিল, প্রতিবেশী।
প্রতিবেশী।
আমাদের আছে 1:30টার দিকে ওখানে আগুন ধাওয়া করে জ্বলছে, আমরা এসে দেখছি। তারপর জল ফল দিচ্ছি, ফায়ার ব্রিগেড এসেছে দুটোর সময় এসে, 2টো 2:30টার সময় ফায়ার ব্রিগেড এসেছে। এবার আগুন জ্বলছে, ফায়ার ব্রিগেড জল দিচ্ছে, এটা পুড়ে যাচ্ছে, ধাও ধাও করে চলছে, ধাও ধাও করে কেউ নেভাতে পারছি না আমরা।
কতগুলো দোকান পুড়ে গেছে?
80 থেকে 90খানা দোকান আছে।
কি মনে করছেন, মানে কি আগুন লাগলো কিভাবে?
আগুন কী হলো, শর্ট সার্কিট হয়েছে, কিসে কীভাবে হয়েছে কী করে বলবো বলুন, বোঝা যাচ্ছে না।
এখনো পর্যন্ত কিছু বোঝা যাচ্ছে? সব দোকানই তো পুড়ে।
সব দোকান পুরো ছাই হয়ে গেছে, বড় এক একটা দোকানে লাখ লাখ টাকার মাল আছে, লাখ লাখ টাকার মাল। এরকম বিরাট ক্ষতি হয়েছে, বিরাট ক্ষতি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ কোলে।
সামনে আসুন, বড় বড় ঘটনাটা উঠে দেখলাম রাত 1:30টায় যখন আমাদের সব ডাকাডাকি করলো, তখন উঠে দেখলাম পুকুরের কিছু দোকান how how করে জ্বলছে। এইটুকুই আমরা দেখেছি। তারপরে একটার পর একটা ধরতে শুরু করে দিল।
মোট কতগুলি দোকান ছিল?
কতগুলো দোকান সেটা তো আমরা আনুমানিক কতগুলো হবে,
তাও অনুমান।
100 দোকান হবে, 80 দিকে 90খানা দোকান ধরে রাখো, 90খানা।
হ্যাঁ 100-র মতন হয়ে যাবে।
তো কটা নাগাদ আপনার দেখলেন? রাত 1:30 দমকল এসেছিলো?
আর রাত 1:30টায় উঠে দেখেছি আমরা। দমকল এলো তখন কটা হবে, 2:30টা হবে এরকম। হ্যাঁ
কতগুলো ইঞ্জিন এসেছে?
ইঞ্জিন 5টা না কটা এলো, 5টা এসেছিল।
5টা।
5টা ওরকম। আমরা অত আমাদের জানা নেই।
আপনার নাম?
আমি শম্পা দাস।
এই কলটা পিছনে কাট আছে, পায়ের পিছনে, পায়ের পিছনে। ও সরি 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 সরি।
এটা একটা ইলেকশন পিরিয়ডের একটা নিয়মকানুন থাকে ইলেকশনের সময়, তাই এখানে সরকারিভাবে যতটুকু সাহায্য করার সেটাই আমাদের চেষ্টা করা হচ্ছে। জেলা পরিষদ এবং তার সঙ্গে আমাদের এখানের বিষ্ণুপুর 2 নম্বর যে পঞ্চায়েত সমিতি আছে, বিডিও অফিস থেকে সার্ভে চলছে। পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যৌথভাবে এটাকে সার্ভে করে আজকের 12টা 12:30টার সময় একটা মিটিং আছে। এসে দেখলাম প্রায় 70-80টা দোকান যেটা ধূলিসাৎ হয়ে গেছে, পুড়ে ছাই হয়ে।